হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ফাইনালি হোন্ডা কিন্তু তাদের 125 সেগমেন্টে নতুন একটা বাইক লঞ্চ করেছে। সেই বাইকটার নাম হচ্ছে Honda CB 125 Hornet. অল্প দিনে এই বাইকটা ইন্ডিয়ান বাইকারদের মনে জায়গা করে নিয়েছে। তো আজকে আমরা এই বাইকটা নিয়ে কথা বলবো এবং কি কি নতুন নতুন ফিচার ব্যবহার করা হয়েছে এবং বাংলাদেশে আসলে এই বাইকটার কত দাম হতে পারে সেই সম্পর্কেও জানবো। তো চলুন, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেশন করে। প্রথমে কথা বলা যাক এই বাইকটার লুকস, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সম্পর্কে। এই বাইকটাতে ফুল অ্যারোডাইনামিক ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং বাইকটাকে দেখলে কোনোভাবে বোঝা যায় না এটি একটি 125 সিসির বাইক। ট্যাঙ্কের শেপ এবং হেডলাইটের ডিজাইন অনেক বেশি অ্যাগ্রেসিভ করা হয়েছে। 125 সেগমেন্টে যেসব ফিচার ব্যবহার করা হয়েছে, যা এই সেগমেন্টে সহজে ব্যবহার করা হয় না। এই বাইকটার ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 125 cc four stroke single cylinder SOHC engine, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 11.1 PS 7500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে 11.2 নিউটন মিটার 6000 আরপিএমে। এই বাইকটা থেকে আপনি টপ স্পিড পাবেন 110 থেকে 115 কিলোমিটার পার আওয়ার। এই পাওয়ারফুল ইঞ্জিনটি থেকে আপনি মাইলেজ পাবেন 50 থেকে 55 কিলোমিটার পার লিটার।
একটা বাইকের মাইলেজ নির্ভর করে riding condition, riding style, engine ম্যানেজমেন্টের উপর। এই বাইকটার কার্ব ওয়েট হচ্ছে 124 কেজি এবং 12 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে।
ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে সামনে 220 মিলিমিটারের প্যাটাল ডিস্ক এবং পেছনে 130 মিলিমিটারের ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং মজার ব্যাপারটি হলো, এই বাইকটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে, যা থেকে অনেক ভালো ব্রেকিং সিস্টেম পাবেন। এবং সাসপেনশন হিসেবে সামনে ব্যবহার করা হয়েছে ইউএসডি ফর্ক সাসপেনশন, যা সচরাচর 125 সেগমেন্টে ব্যবহার করা হয় না। এবং পেছনে 5 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। সিঙ্গেল চ্যানেল এবিএস এবং সামনে ইউএসডি ফর্ক এই বাইকটাকে 125 সেগমেন্টে একটু আলাদা করে। টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে সামনে 80 বাই 100 সেকশনের টায়ার এবং পেছনে ব্যবহার করা হয়েছে 110 বাই 80 বাই 17 সেকশনের টিউবলেস টায়ার, যা থেকে অনেক ভালো গ্রিপ পাবেন। এখানে আমার মতে পেছনে 120 বা 130 সেকশনের টায়ার দিলে অনেক বেশি ভালো হতো।
এই বাইকটাতে ফিচার হিসেবে রয়েছে USB Type C charging port, silent start feature, side stand engine cut off sensor এবং এই বাইকটাতে অল এলইডি হেডলাইট সেটআপ ব্যবহার করা হয়েছে। এই বাইকটার আরেকটা আকর্ষণীয় পার্ট হচ্ছে এই বাইকটার স্পিডোমিটার। এই বাইকটার স্পিডোমিটারে ব্যবহার করা হয়েছে 4.2 ইঞ্চির ফুল টিএফটি ডিসপ্লে, যাতে গিয়ার পজিশন ইন্ডিকেটর থেকে শুরু করে সকল তথ্য পাওয়া যায়। এবং ফিচার হিসেবে রয়েছে Bluetooth connectivity, turn navigation system, call SMS alert।
এই বাইকটার কংক্রিট ভিউয়ে বসে যখন আপনি বাইক চালাবেন, তখন আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না এটি একটি 125 সিসির বাইক। আপনার কাছে মনে হবে আপনি কোনো হায়ার সিসির বাইক রাইড করতেছেন। তাছাড়া দেখতে শুনতেও বাইকটি খারাপ না। আমার কাছে বাইকটির লুকস অ্যান্ড ডিজাইন অনেক পছন্দ হয়েছে। এই বাইকটা যেহেতু ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ করা হয়েছে, তাহলে আমরা খুব শীঘ্রই এটি বাংলাদেশ মার্কেটেও দেখতে পাবো। এই বাইকটার আরেকটি বড় কম্পিটিটর হচ্ছে হিরো এক্সট্রিম 125 আর। আপনারা কি এই দুইটা বাইকের মধ্যে কম্পারিজন ভিডিও দেখতে চান কিনা, তাহলে কমেন্টে জানান।
বাংলাদেশে আসলে এই বাইকটার আনুমানিক মূল্য ধারণা করা যায় 1,80,000 থেকে 1,90,000 টাকার ভিতরেই হবে। আপনার কাছে এই বাইকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনি যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।